ঐতিহ্যবাহী কাইকেরটেক হাটে বিশাল বড় বড় ছাগল আমদানি করা হয়েছে। এই হাটে ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল এবং বকরি সংগ্রহ করে ঢাকার বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। এখানে আপনি সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত খাসি পাওয়া যাবে এবং বিভিন্ন বড় বড় ছাগল এই হাটে আমদানি হয়। বিশেষ করে এই হাটে বিভিন্ন পাইকার হাটে ছাগল নিয়ে আসে।
আপনি এটা বাদ দিয়ে আমার টাকা বুঝাই দিবেন, আমরা আপনার বাড়ি যাবো, আমি বাদ দিয়া। আমি আপনার কদিন পর ওটা কে লইব, ঘরে টাকা।
45,000 টাকা বিক্রি করা হয়েছে। 45,000 টাকা বিক্রি করা হয়েছে এই ছাগলটি।
পাকিস্তান জানার জন্য।